একজন মুসলমান ব্যক্তি জোর করে একটি হিন্দু মহিলাকে ঘোড়ার মধ্যে তুলে নিল। তারপর গহীন জঙ্গলের ভেতরে একটি অলৌকিক কাণ্ড ঘটল। ফলে সেই হিন্দু মহিলা ইসলাম গ্রহণ করল। প্রিয় দর্শক, খুবই চমৎকার ঘটনা আজ আমি আপনাদের বলতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথিত আছে, বহুকাল আগে একটি গ্রামে একজন হিন্দু মহিলা বাস করত। সেই মহিলা অনেক রূপবতী ছিল। সে মহিলা ছিল বিবাহিত। ওই গ্রামেই একজন মুসলমান লোক বাস করত, যার নজর ছিল খুবই খারাপ। সে সবসময় ওই মহিলার দিকে কুদৃষ্টি দিত। সে সবসময় ওই মহিলাকে নিজের করে পেতে চাইত এবং ওই মহিলা যেখানে যেখানে যেত ওই মুসলমান লোকটি সবসময় মহিলার পিছু করত। একদিন ওই মহিলা তার স্বামীর সাথে কোথাও একটা যাচ্ছিল। তারা দুজনেই জঙ্গলের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। ওই মহিলার হেঁটে যেতে খুবই কষ্ট হচ্ছে, তারপরও সে তার স্বামীর সাথে হেঁটে চলছিল। এদিকে ওই দুষ্টু মুসলমান লোকটি ঘোড়ায় করে তাদের পিছু লাগল। সেও পিছন পিছন আসছিল ঘোড়ায় চড়ে। মুসলমান লোকটি ওই হিন্দু মহিলার উদ্দেশ্যে বলতে লাগলো, আরে আপনি তো হেঁটে হেঁটে যাচ্ছেন, নিশ্চয় আপনার খুব কষ্ট হচ্ছে। আপনি চাইলে আমার ঘোড়ায় চড়ে বসতে পারেন, আমি আপনাকে যেখানেই যাচ্ছেন সেখানেই দিয়ে আসব। কিন্তু মহিলার স্বামী মুসলমান লোকটিকে বলতে লাগলো, না ভাই, আমাদের কোনো প্রয়োজন নেই, আমরা হেঁটেই চলে যাব। আপনি মুখে বলেছেন এতেই আমরা খুশি হয়েছি। কিন্তু মুসলমান লোকটির তো উদ্দেশ্য খারাপ ছিল। সে তো চাইছিল ওই মহিলাটি যেন তার ঘোড়ায় পেছনে বসে। মুসলমান লোকটি ওই দম্পতিকে বারবার বলছিল যে মহিলাটি যেন ঘোড়ার পেছনে উঠে বসে, কিন্তু মহিলার স্বামী কিছুতেই রাজি হচ্ছিল না। মহিলার স্বামী বুঝে গিয়েছিল এই মুসলমান লোকটির মনে নিশ্চয় কোনো খারাপ উদ্দেশ্য রয়েছে, তাই সে তার স্ত্রীকে ঘোড়ার পেছনে বসাতে চায়। তখন হিন্দু লোকটি বলতে লাগলো, আচ্ছা আপনার কি উদ্দেশ্য বলুন তো? মুসলমান লোকটি বলতে লাগলো, আমার কোনো উদ্দেশ্য নেই, আপনার স্ত্রী হেঁটে হেঁটে যাচ্ছে, সে একজন মহিলা, তার কষ্ট হচ্ছে, তাই আমি চাচ্ছি আপনাদেরকে সাহায্য করতে। বিশ্বাস করুন, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। এরপর হিন্দু লোকটি ওই মুসলমান লোকটিকে বলতে লাগলো, তোমাকে তো দেখে মনে হচ্ছে মুসলমান, আর মুসলমানরা কখনো মিথ্যা কথা বলে না। বেশ, আমার স্ত্রী তখনই তোমার ঘোড়ার পেছনে উঠবে যদি তুমি আমাকে কোনো একটি জামানত দিতে পারো। মুসলমান লোকটি হিন্দু লোকটিকে বলতে লাগলো, আমি চাচ্ছি তোমাদেরকে সাহায্য করতে, আর বিনিময়ে তুমি আমার কাছে জামানত চাচ্ছ?
বেশ, তাহলে বলো কি জামানত চাও? তখন হিন্দু লোকটি বলতে লাগলো, তোমাদের গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহি, সে তো বড় একজন আল্লাহওয়ালা, তুমি তার জামানত দিয়ে বলো যে আমার স্ত্রীকে সহি সালামতে পৌঁছে দেবে। মুসলমান লোকটি কোনো আল্লাহওয়ালা ব্যক্তিকেই শ্রদ্ধা করত না, ভক্তি করত না, কিন্তু তাও সে ওই হিন্দু মহিলাকে কাছে পাওয়ার জন্য মিথ্যা মিথ্যা জামানত দিল। সে বলতে লাগলো, বেশ, আমি আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহি নামে জামানত দিচ্ছি, যদি কোনো সমস্যা হয় তাহলে তিনি আমার গর্দান কেটে নেবেন। এরপর হিন্দু মহিলা মুসলমান লোকটির ঘোড়ার পেছনে ওঠার জন্য রাজি হলো। মহিলাটি ঘোড়ার পেছনে উঠে গেল আর সামনে হাঁটছিল তার হিন্দু স্বামী। ওদিকে ওই মুসলমান লোকটি হিন্দু মহিলাটিকে ঘোড়ায় চড়িয়ে খুব দ্রুতই ঘোড়াটি চালাতে লাগলো এবং হঠাৎ করে মুসলমান লোকটি তার তলোয়ার বের করে হিন্দু মহিলার স্বামীর গর্দান কেটে দিল। হিন্দু মহিলার স্বামীর নিথর দেহ পড়ে রইল। এদিকে ঘোড়া ছুটে চলেছে। হিন্দু মহিলা মুসলমান লোকটিকে বলতে লাগলো, এ আপনি কি করলেন? এমনটা কেন করলেন? আপনার কি উদ্দেশ্য? ঘোড়াটি থামান, আমি নিচে নামব, আমার স্বামীর কাছে যাব। আপনি তো গাউসুল আজম আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহির নামে জামানত করেছিলেন যে সহি সালামতে আমাকে পৌঁছে দেবেন, তাহলে কেন এমনটা হচ্ছে? কি উদ্দেশ্য আপনার? মুসলমান লোকটি তখন বলতে লাগলো, আসলে আমি সবসময় চেয়েছি তোমাকে আমার কাছে পেতে। আমি তোমাকে প্রথম থেকেই নজরে রাখতাম, আর আজকে সুযোগ পেয়েছি, তাই তোমাকে আমার করে নিতে চাইছি। আর সব থেকে বড় কথা হলো, আমি কোনো আল্লাহওয়ালা বুজুর্গ কিংবা পীরকে মানি না, আমি ভক্তিও করি না, তাই আমার ওই জামানতের কথা ছিল একেবারে মিথ্যা। এরপর ওই মহিলাটি বলতে লাগলো, আমি তো দেখতে পাচ্ছি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাহিকে। তখন মুসলমান লোকটি বলল, এই জঙ্গলের মধ্যে সে আসবে কোত্থেকে? ঘোড়াটি যখন সামনে চলছিল, সামনেই এক বুজুর্গ ব্যক্তি দাঁড়িয়েছিল। তার চেহারা বোঝা যাচ্ছিল না এবং সেই বুজুর্গের হাতে একটি তলোয়ার ছিল। সে ওই তলোয়ারটি দিয়ে ওই মুসলমান লোকটির গর্দান ফেলে দিল এবং ওই হিন্দু মহিলাকে তার স্বামীর লাশের কাছে নিয়ে গেল। তখন ওই অচেনা বুজুর্গ ব্যক্তিটি তার স্বামীর গর্দান শরীরের সাথে লাগিয়ে বলল, উঠে যাও আল্লাহর নামে। সাথে সাথে ওই হিন্দু মহিলার স্বামী পুনরায় আগের মতো হয়ে গেল। এই দৃশ্য দেখে মহিলা অবাক হয়ে গেল। তখন কিন্তু মহিলা তার স্বামীকে জিজ্ঞাসা করল, আচ্ছা, আপনার কি মনে হয় ওই লোকটি কি আব্দুল কাদের জিলানী ছিল নাকি কোনো আল্লাহর ফেরেশতা ছিল? কিন্তু মহিলা স্বামী বলতে লাগল, আমার যতটুকু মনে আছে আমাকে কেউ একজন বলেছিল উঠো আল্লাহর নামে। এরপর মহিলা বলতে লাগলো, আমার মনে হচ্ছে তিনি আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাহি। জামানতের কথা বলার কারণে হয়তো তাঁর উসিলায় আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে দিয়েছেন এবং আমরা এত বিপদের হাত থেকে বেঁচে গেছি। কিন্তু মহিলার স্বামী বলতে লাগলো, আমার মনে হচ্ছে এই জীবনের বিনিময়ে আমাকে মুসলমান হতে হবে, তোমার কি মত? তখন হিন্দু মহিলা বলতে লাগলো, আমিও আপনাকে বলতে চাচ্ছিলাম যে আমি মুসলমান হব, কিন্তু ভয়ে বলিনি। আসুন আমরা মুসলমান হয়ে যাই। এরপর তাঁরা দুজন মিলে ইসলাম ধর্ম গ্রহণ করল।